ডাক্তার সাহেব, আমার মনে হচ্ছে আমি একটা গুড়া হয়ে গেছি।
কবে থেকে আপনার এমন মনে হচ্ছে?
যখন থেকে আমি ছিলাম একটা বাচ্চা গোড়া, তখন থেকেই। আচ্ছা বন্ধু, তোকে যদি জ্ঞান আর টাকা এ দুটির মধ্যে একটা নিতে বলি, তাহলে তুই কোনটা নিবি? আমি টাকাটাই নিব। কিন্তু আমি হলে তো জ্ঞানটাই নিতাম। যার যেটা অভাব সে তো সেটাই নিবে। এই, কাজের কাজ তো কিছু করিস না, তোর হাতে কি?
স্যার, একটা চিঠি।
কোন ছাগলের চিঠি?
স্যার, আপনার।
কোন গাধা লিখেছে?
স্যার, আপনার বাবা।
বন্ধু, তোমার কর্মচারীদের কি এমন ভয় দেখিয়েছ যে সবাই এমন নিয়ম মেনে অফিসে আসে? ভয় কিছুই নয়, শুধু আমার অফিসে একটা চেয়ার কম রেখেছি, তাই যিনি শেষে আসেন তাকে সারাদিন দাঁড়িয়ে থাকতে হয়। এ বন্ধু, কি এত ভাবছিস? আমি এতক্ষণ ভেবে একটা ব্যাপার বের করেছি। কি সেটা? পৃথিবীতে চার ধরনের প্রেমিকা কখনো খুঁজে পাওয়া সম্ভব নয়। কোন ধরনের? যে মেয়ে তার বয়ফ্রেন্ডকে কখনোই মিস কল দেয় না, যে মেয়ে শপিং করতে পছন্দ করে না, যে মেয়ের মনে কোনো হিংসা নেই, আর সেই সুন্দরী মেয়ে যে কখনো নিজের রূপের অহংকার করে না।